হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভ্লগে। এখন আমি আছি হরিণবাড়িয়া পর্যটন কেন্দ্র, পাথরঘাটা, বরগুনায়। এবং এই জায়গাটাকে হরিণ বাড়িয়া বললেও বেসিক্যালি মানুষ কিন্তু চেনে হচ্ছে হরিণঘাটা নামে। আর এটা হচ্ছে বাংলাদেশের সর্বদক্ষিণের বঙ্গোপসাগরের কোল ঘেঁষে যে উপজেলাটি গেছে সেই উপজেলাটি হচ্ছে পাথরঘাটা উপজেলা। এটা বরগুনা জেলার মধ্যেই। এবং এই মুহূর্তে আমরা হাঁটছি একটা বনের ভেতর দিয়ে, যে বনটার নাম হচ্ছে হরিণবাড়িয়া, বাট স্থানীয় লোকজন এটাকে বলে হরিণঘাটা। তো এই হচ্ছে সেই হরিণঘাটা বনের ভেতরের অংশ। আপনাদেরকে একটু দেখাবো এই হরিণঘাটা বন বা হরিণ বাড়িয়া পর্যটন কেন্দ্র, এই যে বনটার এটার যে সৌন্দর্য, এটা একটু আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। আর আমার ইউটিউব চ্যানেলে আপনারা আরেকটি ভ্লগ পাবেন, সেটা হচ্ছে সুন্দরবনের একটি ভ্লগ আছে, যেটা হচ্ছে করমজল পয়েন্টে। এবং আমি যে জায়গাটাতে হেঁটে যাচ্ছি এই মুহূর্তে, যে পথটা দিয়ে আমি যাচ্ছি, এই সেম একটা পথ কিন্তু আমি করমজল পয়েন্টেও পেয়েছিলাম, সেটা হচ্ছে সুন্দরবনে। এবং এটাও কিন্তু সুন্দরবনেরই একটা অংশ, কারণ লোক মুখে শোনা গেছে বা আমি জানতে পেরেছি যে সুন্দরবনের যে বনায়ন ছিল সেই বন মানে বনটাকে পরিষ্কার করেই এই বসতি গড়ে উঠেছে। এবং এই জায়গার নাম হচ্ছে যে পাথরঘাটা। এই জায়গার নামের পেছনেও যে কারণটি শোনা যায় বা লোক মুখে যেটা শুনেছি সেটা হচ্ছে এখানে একসময় নাকি প্রচুর পাথর হতো এবং এই পাথর থেকেই নাকি জায়গার নাম হয়েছে পাথরঘাটা। আর এই জায়গাটা যখন আমরা এই যে পর্যটন কেন্দ্রে হাঁটছি পাথরঘাটার, এইটা হচ্ছে হরিণঘাটা। তো আমরা এখন এই পর্যটন কেন্দ্রটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু একটা রিসোর্ট আছে, হরিণঘাটা হোটেল এন্ড রিসোর্ট। যে রিসোর্টে আমরা উঠেছি সেটারও একটা আমি আলাদা একটা ভিডিও বানাবো। সেই ভিডিওতে আপনারা সেই পর্যটন কেন্দ্র সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। মানে এটা অসাধারণ সুন্দর একটা অভিজ্ঞতা। এবং মানে আমি তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে থাকি, আমি সত্যি খুবই চমৎকৃত, এত সুন্দর এবং খুব নিরিবিলি, চুপচাপ। এখানে খুব একটা মানুষের আনাগোনা নেই বললেই চলে। আমরা রিসোর্টে দুইজন আছি, আমি এবং আমার এক ছোট ভাই। তো এই দুইজনই কিন্তু রিসোর্টে আছি। এখানে খুব বেশি মানুষজনের আনাগোনা নেই বললেই চলে। এখানে একটা ঝুলন্ত ব্রিজ দেখতে পাচ্ছি আমরা। আবার মনে পড়ে গেল ঝুলন্ত ব্রিজ দেখে, সেটা হচ্ছে রাঙামাটিতে যখন গিয়েছিলাম, রাঙামাটিতে এরকম একটা ঝুলন্ত ব্রিজ দেখেছিলাম। এবং এই জায়গাটা অসাধারণ একটা মানে সিনারিও, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিনারিওটা। আর দুপাশেই এই নদীর নামটা কি? নদীর নাম?
জোয়ার অব্যাহত আছে। এই নদীর নামটা কি? হ্যাঁ? এই খালটার নাম কি? খাল Horinghata খাল।
হরিণঘাটা খাল। ওকে, এই খালের নাম হচ্ছে হরিণঘাটা খাল। আপনারা এইমাত্র জানলেন, ইনফ্যাক্ট আমি আপনাদের মাধ্যমেই জানলাম এই খালের নাম।
জোয়ার চলতেছে না? জোয়ার।
তো এখানে বসার জায়গাও আছে, এই যে ঘাটে এখানে বসার জায়গা আছে। এবং এই ঝুলন্ত ব্রিজটা পার হলে এরকম রাস্তা আরো সামনে আছে, আমরা সেদিকে আস্তে আস্তে আগাবো।
ওয়াচ টাওয়ার হাতের ডান সাইডে,
ওয়াচ টাওয়ারটা কোন দিকে?
ডান সাইডে আমরা ওয়াচ টাওয়ারের দিকে যাব।
ওকে ওকে
তারপর আমরা আবার এখানে ব্যাক করে আবার সোজা যাব গভীর অরণ্যে।
ওকে। আচ্ছা, আমার কাছে মনে হচ্ছে আমি ওই সিমিলারিটি পাচ্ছি যে সুন্দরবনের যে করমজল পয়েন্ট দিয়ে গিয়েছিলাম, ওখানেও একটা ওয়াচ টাওয়ার, সেম একটা ওয়াচ টাওয়ার ছিল। এবং সেখানেও ঠিক এই জায়গাগুলো একটু রিস্কি আছে, আমাদেরকে এই জায়গাগুলো একটু সাবধানে যেতে হবে। ওকে
শীর্ষে ট্রলারগুলো।
ওকে, এখানে মাছ ধরা যে ট্রলার, সে ট্রলার গুলো একটু দেখাই। একটু বেলা হয়ে গেছে, আর একটু ভোরে আসলে এইটা আরো দেখা যেত। ছোট্ট একটা ট্রলার যাচ্ছে। এইখানে এই যে ঝুলন্ত ঝুলন্ত ব্রিজ, এই ঝুলন্ত ব্রিজটা অনেক মানে পুরনো হয়ে গেছে দেখতে পাচ্ছি, বাট পুরনো হলেও এটা একটা ঐতিহ্য ধরে রেখেছে, এটা অনেক পুরনো একটা ঐতিহ্য। আর এখানে যে পিকনিক হয়, মানুষ এখানে ঘুরতে আসে, তার একটা প্রমাণ দেখায়। এখানে কিছুদিন আগে সম্ভবত রান্না হয়েছে, চুলাতে রান্না টান্না হয়েছে, আগুন ধরানো হয়েছে এখানে দেখতে পাচ্ছি। আর এটাও কিন্তু এটাকে এই যে এখানে দেখেন, এগুলোকে বংশীয় মূল বা এই ধরনের কি একটা নাম আছে এই বনটার। বাংলাদেশে মানে দ্বিতীয় বৃহৎ যে ম্যানগ্রোভ আফটার সুন্দরবন ম্যানগ্রোভ, এটাকে ধরা হয়। এবং এই পাথরঘাটা বরগুনা, এটা কিন্তু বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র থেকে মৎস্য আহরণ এবং মৎস্য পাইকারির মানে সব থেকে বৃহৎ দ্বিতীয় যে আড়তটা, সেটা কিন্তু এই অঞ্চলেই হয়। তার মানে আমরা আপনাদের চেষ্টা করবো অন্য কোনো ভিডিওতে বা ব্লগে দেখাতে, যেখানে যে মাছ যে আহরণ করা হয় এবং এটা যে পাইকারি যে বিক্রির বাজারটা আছে, সেটা আপনাদেরকে কভার করার চেষ্টা করবো। বাট এই মুহূর্তে আপনাদেরকে বনটা ঘুরে দেখাবো।
আমাদের আরেকটু সকালে, আমরা যদি আরেকটু সকালে আসতে পারতাম তাহলে হয়তো এই সৌন্দর্য আরো বেশি আমরা উপভোগ করতে পারতাম। বাট যেহেতু মানে কাল সারাদিন জার্নি করতে হয়েছে ঢাকা থেকে। আর একটু বলে রাখি, যারা ঢাকা থেকে আসতে চান, ইনফ্যাক্ট ঢাকা থেকে এই জায়গায় এসে এরকম নিরিবিলি, তার মানে হচ্ছে আমরা ঢাকা শহরে যারা থাকি তারা প্রচন্ড ব্যস্ত জীবন কাটাই, প্রচন্ড কোলাহল এবং হচ্ছে শব্দ দূষণ, বায়ু দূষণ, হ্যাঁ, সবকিছু মিলে কিন্তু একটা মেন্টাল স্ট্রেস যায়। তো যদি মনে করেন যে একটা পিসফুল টাইম স্পেন্ড করতে চান ঢাকার বাইরে, আমাদের এটা একটা স্বর্গের মতো একটা জায়গা, এখানে আসতে পারেন। এবং ঢাকা থেকে বিভিন্ন পরিবহন আছে, যেগুলো একদম আপনি চাইলে বরগুনার পাথরঘাটা পর্যন্ত আসতে পারবেন। যেমন ইতালি এক্সপ্রেস আছে, এরপর ইসলাম পরিবহন আছে, যমুনা নামে পরিবহন আছে, এগুলো সরাসরি পাথরঘাটা পর্যন্ত চলে আসে। ঢাকা থেকে 600 থেকে 700 টাকা ভাড়া নিবে, সবই নন এসি বাস, এবং সময় 8 থেকে 9-10 ঘন্টাও লেগে যেতে পারে যদি রাস্তায় জ্যাম থাকে। তো এই জায়গাটাতে কিন্তু আপনারা আসতে পারেন এবং চাইলে হাতে 2-3 দিন নিয়ে যদি আসেন তাহলে এই বন থেকে শুরু করে আশেপাশে আরো অনেক সুন্দর পর্যটন কেন্দ্র আছে, আপনাদেরকে ডেফিনেটলি দেখাবো। সেই পর্যটন কেন্দ্রগুলোতে পরিবার নিয়ে শান্তিতে চাইলে সময় কাটিয়ে যেতে পারেন। ওকে, আমরা আবারও একটু সামনের দিকে যাব এবং ওয়াচ টাওয়ারের দিকে যাব। তো চলেন আমরা ওয়াচ টাওয়ারটা ঘুরে দেখাই। আমরা ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি এবং এই যে বনের যে সৌন্দর্য, এইটাকে মানে ফুললি এনজয় করার চেষ্টা করছি। আপনারা যখন আসবেন তখন চেষ্টা করবেন যে এখানে আসলে যত ভোরে আসা যায়, কারণ ভোরে আসলে এটা যে প্রাকৃতিক সৌন্দর্য, মানে এটা যে ন্যাচারাল যে বিউটি, সেটা আরো ভালো করে এনজয় করা যায়। পাশাপাশি এখানে মাছ ধরার বা জেলেরা যখন মাছ নিয়ে আসে, রাইট, হ্যাঁ বলেন।
মূলত জেলেরা সারা রাত মাছ ধরে, মাছ ধরে একেবারে ভোর বেলায় বা রাতের শেষাংশে ওরা হচ্ছে এখানে চলে আসে এবং এখানে মাছগুলা প্রক্রিয়াজাত করা হয়, বিভিন্ন সাইজ অনুযায়ী আলাদা করা হয় এবং পাইকার আসে, পাইকার এখান থেকে কিনে নিয়ে যায় বাজারের উদ্দেশ্যে।
রাইট। রাইট।
এবং সামুদ্রিক মাছের বিশাল এক বাজার আছে এখানে, যেখানে আমরা বিভিন্ন ধরনের মাছ দেখতে পাই। ইনশাল্লাহ ভাই যদি থাকে আপনাদেরকে দেখাবো।
ইয়েস, ইনফ্যাক্ট আমরা যখন ঢুকছিলাম এই বনে, যখন ঢুকছিলাম তখন দেখছিলাম যে সেখানে চিংড়ি মাছ, ওখানে একজন ওইটাকে প্রক্রিয়াজাত, তার মানে ওখানে ছোট বড় বিভিন্ন ধরনের চিংড়ি আছে, ওগুলোকে শ্রেণী বিভাগ করা হচ্ছে আর কি। আর কালকে রাতে যখন আমরা এখানে মানে পাথরঘাটায় ডিনার করেছি, তখন আমরা কিন্তু কোরাল মাছ, বেশ বড় সাইজের কোরাল মাছ দিয়ে আমরা খেয়েছি। তো এখানে কিন্তু প্রত্যেকটা খাবারের হোটেলেই এরকম মাছ, বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। এটা মনে হয় একটা বসার জায়গা, রাইট? হ্যাঁ, একটা বসার ব্যবস্থা করেছে।
খুবই মানে চমৎকার, নিরিবিলি। যারা একটু শান্ত পরিবেশ পছন্দ করেন, পরিবারকে নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে, একটু নিস্তব্ধ জায়গা, যেখানে আপনি প্রচুর অক্সিজেন পাবেন, কারণ হচ্ছে এখানে অনেক সবুজ আমরা দেখতে পাচ্ছি, এই কারণ যেহেতু আমরা বনে আছি। আর এগুলো কিন্তু আমি বলবো যে আমাদের দেশের, মানে বাংলাদেশের এগুলো হচ্ছে রিসোর্স। হ্যাঁ, এগুলো হচ্ছে রিসোর্স, যেগুলো গর্ব করার মতো। আমরা অনেক সময় দেখি যে আমাদের পর্যটন এরিয়াগুলোতে আমরা নিজেরাই কিন্তু এক্সপ্লোর করি না, রাদার আমরা চলে যাই দেশের বাহিরে। কিন্তু আমাদের দেশের এই পর্যটন শিল্পগুলো আমি চেষ্টা করি এগুলোকে প্রমোট করতে, কারণ হচ্ছে আগে আমাদের নিজেদের দেশে যা রয়েছে সেগুলোই আমাদের দেখা উচিত এবং এগুলোর যত বেশি সম্ভব প্রমোট করা উচিত। তো বলতে বলতে আমরা কিন্তু ওয়াচ টাওয়ারের কাছে একদম কাছে চলে আসছি। এই হচ্ছে ওয়াচ টাওয়ার। ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে, তাই ভিডিওটা আর বেশি বড় করবো না, আপনাদেরকে ওয়াচ টাওয়ারটা একটু দেখাই। আচ্ছা, ওয়াচ টাওয়ারটার উপর থেকে আপনাদের একটু ভিউ দেখাবো, দেন এই ভিডিওটা শেষ করব। আমি যেহেতু বন এবং এটা দেখাতে গেলে অনেকটা সময় লাগবে, আমরা যেহেতু এখন হরিণঘাটা বা হরিণবাড়িয়া পর্যটন কেন্দ্রে আছি, তো আমি কয়েকটা ভাগে এই ভিডিওটা আমি আপনাদেরকে করে দেখাবো। তো এটাও ধরে নিব বা আপনার ধরে নিব এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এবং এটা আরো কিছু আমি পার্ট করব যাতে করে অনেক বড় হয়ে না যায় বা আপনারা বোর ফিল না করেন। আমি কিন্তু উপরের দিকে উঠছি ওয়াচ টাওয়ারের। তো আমার কাছে সেম করমজল পয়েন্টের যে ফিলিংসটা কাজ করেছিল সে তেমনই লাগছে। আমরা প্রায় টপ সাইডে চলে আসছি, আর একটা সিঁড়ি আছে, এই একটা সিঁড়ি, রাইট। আমরা একদম টপে চলে আসছি ওয়াচ পয়েন্টে বা ওয়াচ টাওয়ারে। একটু হাঁপিয়ে গেছি উপরে উঠতে। আমি এখন আপনাদেরকে এই ওয়াচ টাওয়ারের উপর থেকে ভিউটা দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার সৃষ্টি কতটা সুন্দর হতে পারে তা দেখে বুঝতে পারছেন। তো শেষ করছি ভিডিওটি। আশা করি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন যে আপনারা আর কোথায় এরকম ব্লগ বা ভিডিও দেখতে চান, কোন কোন এরিয়া কাভার করলে আপনারা আরো খুশি হবেন। So thank you very much ভিডিওটা দেখার জন্য।
আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার এই পার্ট 1 ভ্লগে। এবং এই ওয়াচ টাওয়ারটা আপনাদেরকে দেখিয়েছি। এখন আমি যখন নেমেছি এই ওয়াচ টাওয়ার থেকে, তখন যে দৃশ্যটা আমার চোখে পড়েছে, অ্যামেজিং একটা সিনারিও। এই যে এই সিনারিওটা জাস্ট অ্যামেজিং। আমার কাছে মনে হয়েছে যে ওই ভিডিওর সাথে যদি আমি এইটা অ্যাড না করি তাহলে ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাচ্ছে। সেজন্যই এই ওয়াচ টাওয়ারটা আমি যখন উঠে আপনাদেরকে দেখিয়েছি, এই হচ্ছে টোটাল ওয়াচ টাওয়ারের ভিউ। এবং ওয়াচ টাওয়ার থেকে নামার পর সকালের এই সূর্যের যে একটা রিফ্লেকশন পড়েছে এই বনে, এবং রিফ্লেকশনে এত সুন্দর লাগছে এই বনটাকে, আমার মনে হয়েছে এটা না দেখালে সত্যি আপনারা মিস করবেন। যদিও আমি প্রফেশনাল ব্লগার না, বাট তারপরেও চেষ্টা করি যতটা সম্ভব আপনাদেরকে সুন্দর দৃশ্যগুলোকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করতে। এবং তারই একটা অংশ হিসেবে আমি বিভিন্ন জায়গায় যখন বিভিন্ন অ্যাসাইনমেন্টে আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যাই, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে চলে যাই, বিভিন্ন পর্যটন এরিয়াতে চলে যাই, হতে পারে সেটা হচ্ছে আপনার সাইক্লোন বা ঘূর্ণিঝড় প্রবণ এলাকা, কিংবা সেটা হচ্ছে বন্যা প্রবণ এলাকা, কিংবা সেটা হচ্ছে আপনার যে কোনো খরা বা অতিবৃষ্টি অনাবৃষ্টির কারণে যে পরিস্থিতিগুলো তৈরি হয়, এ ধরনের দুর্যোগ প্রবণ এলাকাতে আমি কিন্তু যাই এবং সেখানে আমরা প্রতিবন্ধিত অন্তর্ভুক্তিমূলক দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনা বা দুর্যোগ ঝুঁকি হ্রাস যে প্রশিক্ষণ, সে প্রশিক্ষণের পাশাপাশি আমরা বিভিন্ন রকমের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, আমরা বিভিন্ন স্টেক হোল্ডার মিটিং করি, আমরা বিভিন্ন ধরনের ওয়ার্কশপ, বিভিন্ন ধরনের সিমুলেশন, মক ড্রিল, আমরা এগুলো যখন পরিচালনা করতে বিভিন্ন জায়গায় ছুটে বেড়াই, তখন আমি চেষ্টা করি এই সকল জায়গায় সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে, যাতে করে আপনি আমার মাধ্যমে হলেও এই চমৎকার দৃশ্যগুলো আপনি দেখতে পারেন, এনজয় করতে পারেন। Thank you এই ভিডিওটা দেখার জন্য। এবং এখনকার যে ভিউ, সেটা আমি বলবো মানে জাস্ট আপনি নিজের চোখে না দেখলে, এখানে যদি না আসেন তাহলে এটা আপনি আসলেই মিস করবেন। আমার মনে হচ্ছে যে এই সফরে আমি আলহামদুলিল্লাহ very happy at the very first day, যে এত সুন্দর আমি মানে একটা দৃশ্য দেখতে পাবো এই বনের ভিতরে, যা ইন্সপায়ারিং এবং আমার লাইফে একটা স্মরণীয় হয়ে থাকবে। আপনারা অবশ্যই আসবেন এই জায়গায়, আপনি ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে, রিলেটিভ নিয়ে আপনি অবশ্যই আসবেন এবং এনজয় করবেন বনের নিস্তব্ধতা, বনের এই পাখির কিচিরমিচির শব্দ, বনের এই সৌন্দর্য এবং সব মিলিয়ে যে একটা মানসিক প্রশান্তি আমাদের মধ্যে কাজ করবে, আমার মনে হয় সেটা আপনি লাখ টাকা খরচ করেও দেশের বাহিরে কিন্তু পাবেন না। কারণ দেশের বাহিরে যেতে গেলেও আপনাকে সেই কোলাহল পূর্ণ যেই জীবন, যেই মানে ঝামেলাগুলো, যে প্রসেসগুলো, যে রকম ট্রাবলসাম সিচুয়েশনগুলো ফেস করে আমাদেরকে যেতে হয়, তার থেকে আমি মনে করি কোনো ভিসা লাগবে না, কোনো পাসপোর্ট লাগবে না, সরাসরি আপনি এই বরগুনা পাথরঘাটা চলে আসেন, এই সৌন্দর্যকে উপভোগ করেন। এবং আমি বিশ্বাস করি এখানে থাকলে আপনার মেন্টাল হেলথ মানে মানসিক স্বাস্থ্য অবশ্যই ভালো হবে। যার মেন্টাল হেলথ এমনি ভালো তার জন্য তো এটা হতে পারে স্বর্গ। আর যার মানসিক অবস্থা খুব ভালো নেই, প্রচন্ড চাপে থাকতে হয় বিভিন্ন কারণে, তারাও যদি আসেন, আমার বিশ্বাস তাদেরও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটবে, ভালো লাগবে, অ্যাটলিস্ট রিফ্রেশ হয়ে রি-এনার্জাইজড হয়ে আপনি আবার বাসায় ফিরে যেতে পারবেন। এনিওয়ে, আমি চেষ্টা করলাম আপনাদেরকে আবারও এই বনটা একটু দেখাতে, এবং এটা কিন্তু মানে একদম সুন্দরবনের মতোই অ্যাজ it is মনে হয়েছে। সুন্দরবনে বাঘ আছে, এখানে অবশ্য বাঘ নেই, এখানে হরিণ আছে, হরিণ এখনো দেখি নাই, হরিণ দেখার চেষ্টা করছি। আমি জানি না হরিণ কোথায় দেখতে পাবো, বাট যখনই হরিণ দেখতে পাবো তখনই অবশ্যই ভিডিওটা অন করে আপনাদের জন্য ওই সিনারিওটা ক্লিক করব, যাতে করে আপনারাও ক্যাপচার করবো, যাতে করে আপনারাও দেখতে পারেন। রাইট, সো thank you, আবারও বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, Tareq Trainer Traveller, এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে মানুষ তার পরিবারের সাথে ঘরে বসে কিংবা সে অফিসে কিংবা সে তার কাজের ফাঁকে কিছুটা রিল্যাক্সেশনের জন্য এই ভিডিওটা দেখতে পারে এবং সে তার মানসিক প্রশান্তিটা ফিরে পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই সকালের যে মানে দৃশ্যটা এবং সকালের যে অভিজ্ঞতাটা, যে সৌন্দর্যটা, সেটা কিন্তু দিন বাড়ার সাথে সাথে কমতে থাকে। এই জন্য এই সকল জায়গায় সকালে আসতে হয় এবং সকালে আসলে এটার একটা স্নিগ্ধ একটা পবিত্রতা সেটা আরো বেশি বোঝা যায় এবং আমরা সেটা বোঝার চেষ্টা করেছি আজকে। আর আপনাদের জন্য আবার একটা স্পেশাল এই ভিডিওটা করছি যে বনের ভেতরে হাঁটার যে অভিজ্ঞতা, এবং দেখেন যে কোনো শব্দ নেই, আমি ছাড়া এখানে কিন্তু আর অন্য কোনো মানুষও কিন্তু এখানে নাই, মানে আমি একাই কিন্তু এখানে হাঁটছি। কতটা মানে নিরিবিলি এই জায়গাটা, কতটা দারুণ অভিজ্ঞতা। যদিও এই হাঁটার জায়গাটা আমার মনে হয় এটার মেরামত করা প্রয়োজন, কারণ বেশ কিছু জায়গায় আমি দেখতে পাচ্ছি যে এখানে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এবং পাশে এই সাইডে দেখেন, যেমন ডান দিকে রেলিংটা আছে, বাম দিকের রেলিংটা কিন্তু নাই। এনিওয়ে, আমার ধারণা এগুলো কর্তৃপক্ষ দেখবেন, বিশেষ করে সরকারি যেই অধিদপ্তর এর দায়িত্বে আছেন তারা এটা দৃষ্টি রাখবেন। সামনে আর একটু সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো, সেটাও এইরকমই, কিন্তু হাঁটার জায়গাটা একটু চেঞ্জ। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা জায়গায় আমরা এই যে নিচে একটার সাথে একটা কিন্তু অ্যাটাচ বা লাগানো অবস্থায় আছে, এখন কিন্তু সেটা নেই। তো এখন কিন্তু আমাদেরকে যেতে হবে এই পথ দিয়ে। একটু সাবধানেই যাচ্ছি, কারণ যেহেতু ভিডিও করছি পাশাপাশি আবার হাঁটছি। বাট এই জায়গা আমার মনে হয় ওইগুলো এখনো বসানো হয়নি।
ঠিক আছে।
ওকে, এখানে বসানো ছিল, এখানেও নিয়ে গেছে। আচ্ছা, আপনি কি জানেন মানে নিয়ে যাওয়ার কারণ কি?
এখানকার মানুষ অতটা ইকোনমিক্যালি অতটা ই না। এখান থেকে যারা ই করে, কি করে, তারা নিয়ে গেছে এবং পাশাপাশি
এটা কি স্থানীয় স্থানীয় জনগণ?
স্থানীয় জনগণ বলতে এখানে যারা নেশার সাথে যুক্ত, তারা আপনি দিকে তাকালে দেখতে পারবেন এখানে এটা ভেঙে থেকে এগুলো রড গুলো নিয়ে যাওয়া হচ্ছে।
ওহো,
যেহেতু দিকে তাকাই সব জায়গায় ভঙ্গুর অংশগুলো আছে এবং এরা রড যেগুলো আছে এগুলো নিয়ে
ওকে, রাইট। আচ্ছা, তার মানে এখানে যারা মাদকাসক্ত, যারা অ্যাডিক্টেড, তারা এখানে এসে এই স্ল্যাবগুলো বা এই সিমেন্টের যে অংশগুলো আমরা এতক্ষণ দেখলাম সেগুলো তুলে নিয়ে ভেঙে রড বিক্রি করে হয়তো তারা সেগুলো নেশা দ্রব্য কেনার জন্য ব্যবহার করেছে। আমি হয়তো শব্দটা ব্যবহার করেছি যেহেতু আমার কাছে একদম এক্সাক্ট ইনফরমেশন নাই, তবে যতটুকু আমাদের ধারণা এবং স্থানীয় মানুষের কাছ থেকে শুনেছি সেই হিসাবে কিন্তু বলা হলো। তো যাই হোক, আমি সামনে দেখছি একইভাবে পথটা গেছে। আমার মনে হয় আমরা কি এভাবেই সামনে পুরোটা কি এভাবেই যেতে হবে?
পুরোটাই হাঁটতে হবে। এভাবে প্রায় 1 কিলোমিটারের মতো রাস্তা আছে।
ওকে, সো এইভাবে আরো 1 কিলোমিটার চাইলে আমরা যেতে পারবো, তবে আমার মনে হয় এভাবে 1 কিলোমিটার যাওয়াটা একটু টাফ হয়ে যাবে। তো আমরা আরো কিছুক্ষণ যাব, আর ভিডিওটা এখন শেষ করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে হরিণ বাড়িয়া যে পর্যটন কেন্দ্র, সরকারিভাবে কিন্তু বলা হয় হরিণ বাড়িয়া, বাট স্থানীয় লোকজন বলে হরিণঘাটা। তো হরিণঘাটার এই যে ম্যানগ্রোভ বা এই যে বন, যেটা অ্যাজ it is আমার কাছে মনে হয়েছে সুন্দরবনের মানে রেপ্লিকা। আর আমি আমার আরেকটা ভিডিওতে বলেছি যে এটাও কিন্তু সুন্দরবনেরই একটা অংশ। তো ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন ছিল ভিডিওটা, আপনাদের কেমন লেগেছে এই দৃশ্যটা দেখতে। তো আপনাদের এই কমেন্ট আপনারা যদি শেয়ার করেন, এটা আমাকে এবং আমরা যারা এই ধরনের ব্লগগুলো করি, ভিডিওগুলো বানাই, পাশে একটা ট্রলার যাচ্ছে, এইগুলো এই অবশ্য দেখতে পাচ্ছেন না, আপনারা তো সাউন্ড পাচ্ছেন। এই ট্রলারগুলোতে কিন্তু সারা রাত তারা মাছ ধরে, মাছ ধরে পরে তারা ভোরবেলায় এখানে এসে সেটাকে ক্লাসিফাইড করে এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় সেগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দেয়, বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেয়। তো আপনারা যদি ভিডিওতে কমেন্ট করেন বা ভিডিওটা শেয়ার করেন, তাহলে আমরা অনেক বেশি ইন্সপায়ার্ড হই, আরও এই ধরনের ভিডিও করার ইচ্ছা শক্তি তৈরি হয়। এবং আমরা চাই আপনারা কমেন্ট করে, লাইক দিয়ে, শেয়ার করে আমাদেরকে ইন্সপায়ার্ড করবেন, যাতে করে এই ধরনের চমৎকার ভিডিওগুলো নিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসতে পারি। তো till then, stay safe, stay with your family and enjoy your time. আসসালামু আলাইকুম।